মহিষাদলের ঐতিহ্যবাহী রাজবাড়ি রথের গাইড ম্যাপ প্রকাশ। দুশো উনপঞ্চাশ বছরে পা দিল ঐতিহ্যবাহী মহিষাদল রাজবাড়ি রথযাত্রা। প্রাচীন রীতিনীতি মেনেই আয়োজন করা হয়েছে রথের। হুগলি মাহেশের পরে উঠে আসে মহিষাদলের রথের নাম। রথকে কেন্দ্র করে এলাকায় চলে এক মাস ধরে মেলা, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান। শুক্রবার বিকেলেই রথ পরিচালন কমিটির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে রথের গাইড ম্যাপ প্রকাশ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মহিষাদল বিধানসভার বিধায়ক তথা রথ পরিচালন কমিটির সভাপতি তিলক চক্রবর্তী, মহিষাদলের বিডিও বরুণাশী সরকার, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, জেলা পুলিশের ডিএসপি ডিইবি শান্তব্রত চন্দ্র, মহিষাদল থানার ওসি নাড়ুগোপাল বিশ্বাস সহ অন্যান্যরা। রথকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে মহিষাদলে। তাই নিরাপত্তা ব্যবস্থা সহ রথের যাবতীয় বিষয় নিয়েই এদিন আলোচনা হয়।
হয়েছিল, তার থেকে কয়েকটা জিনিস আমাদের নজরে এসেছিল, সেগুলো ডিভিশন বললেন, সেগুলো নিয়ে আমরা এক্সট্রা ব্যবস্থা করেছিলাম যাতে অন্যবার যেরকম এনসিসি ক্যাডেট দেন আমাদের, তার থেকে বেশি ক্যাডেট দেওয়ার জন্য। এবং উনি
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বিরত রাখবেন। হোয়াটসঅ্যাপে যা পাবেন সেটা সঙ্গে সঙ্গে ফরওয়ার্ড করবেন না, কারণ এখন এআই এর জমানা চলে এসেছে। আপনি আপনার ছবি ভেরিফাই না করে কোনো জিনিস অযথা কোথাও পোস্ট করবেন না। পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রত্যেকবার যেরকম পুলিশ অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়, এবছর সেটা বেশি হতে পারে, যেহেতু গত বছর আমরা দেখেছি যে সোজা রথ এবং উল্টো রথে একই ভিড় হয় বা তার থেকে বেশি ভিড় হয়।
নো এন্ট্রি গুলো আপনারা আজকে বুঝে যাচ্ছেন, আজকে আমরা ম্যাপ প্রকাশ করছি। করবে রাত্রেবেলায় ছবি তুলে নেবে, এই হচ্ছে ব্যাপার। এক্সট্রা যদি কিছু দোকান ফোকান বসে, ও আগের থেকে মাইকিং করে হাঁটিয়ে দিতে হবে। মাইকিং যারা রয়েছে, পিডাব্লিউডি রোডস, রাস্তাঘাট ইত্যাদি যে প্যাচওয়ার্ক ইত্যাদি আপনারা করে নেবেন, কারণ রথের দিন অনুষ্ঠান শুরু হয়ে যায়। এই ভূমিকা ছিল এবছর। এই এরকম যদি কোনো বক্তব্য থাকে আপনারা আমাদের বলতে পারেন।
আধিকারিকবৃন্দ, ব্লক অ্যাডমিনিস্ট্রেশন, বিধায়ক, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার প্রথম বিষয় বলার যেটা, রাজস্টেটের প্রতিনিধি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।